হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি। এখন বাজে হচ্ছে প্রায় 11:45। সকাল থেকে সত্যি বলছি এত কাজের চাপ থাকে না যে সকালে এসে গুড মর্নিং বলাটাই অনেক দিন প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, কিছু মনে করো না। তো সকালবেলা ঘুম থেকে উঠে সোজা গেছি আমি ছাদে, কারণ যেদিন বিয়ে বাড়ি থাকে না তার পরের দিন এত ঘর অগোছালো থাকে, এ মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেক কাঁচা ধোয়া থাকে, তো সেগুলো ঘুম থেকে উঠেই আগে ছাদে গেছি, প্রথমে কাঁচা ধোয়া করে মেলে দিয়ে এসেছি। তারপরে অল্প 3-4টা বাসন ছিল, কারণ রাতে তো খাইনি, বাসন থাকবে কি, তো 3-4টে বাসন ছিল, ওটা মুছলাম। তো রান্নাঘরে গ্যাস ট্যাস টেবিল টেবিলগুলো পরিষ্কার করলাম। তারপরে ঘর ঝাড়ু করলাম। ঘর ঝাড়ু করে কাল যেগুলো আমরা জামা কাপড় পরেছি, যেগুলো মনে করো কাচার না, ওই যে সবসময় তো সব কাচা যায় না, তো সেগুলো রোদে দিয়েছি, তো ওগুলো রোদে দিলাম। তারপরে ওপর থেকে কেচে টেচে নিচে নেমে ঘর টর পরিষ্কার করে তারপরে গেলাম হচ্ছে নিচে। 9টার সময় আমাদের জল আসে, জল আনতে গেলাম, জল নিয়ে আসলাম। জল নিয়ে আসার পর তারপরে চা করলাম। একটা হার্বাল টি রোজ সকালে আমি বানাই, কারণ আমার হাজব্যান্ডের একটু খুকরু খুকরু সবসময় থাকেই বলতে গেলে, যার জন্যে ওইটা হলে কী হয় আমার অসুবিধা হয়, কাশলে আমার রাতে ঘুম ভেঙে যায়। যার জন্যে নিজের স্বার্থের কথা বিশেষ করে বেশি মনে করে না আমি ওর জন্যে দুবেলায় মানে হার্বাল টি বানাই। তোমরা যে যাই ভাবো, মানে এইসব দিকে কিন্তু আমি ভীষণ স্বার্থপর, মানে নিজের শান্তি আমি নিজে খুঁজে নিতে জানি। বরকে সেবা করাটা তো অন্য কথা, অনেকে হয়তো বলতে পারো ও বরকে সেবা করার জন্য, না, বরকে সেবা কী করব, বর যদি সারাদিন ধরে অনিয়ম করে তাহলে কী সেবা করব। একটা কথা বলবো বাঁ কান দিয়ে, ও ডান কান দিয়ে বের করে দেবে, আর ওর কথা শুনবেই না। যাই হোক, ওইসব ঘর ঘর কি কাহানি ওগুলো বলে লাভ নেই। তো দেখো বন্ধুরা, আমি কত ভিটামিন আর প্রোটিন নিয়ে এসেছি। দেখো পেয়ারা, আপেল, কমলা লেবু, প্রচুর প্রচুর ভিটামিন প্রোটিন। ও আজকে এই ভিটামিন প্রোটিন খেয়ে আমার এতটাই শরীরে আমার এনার্জি হবে না। মনে করো রান্না করলাম, ছেলের একটু কালকে রাতে 19-20 খেয়ে একটুখানি গ্যাস আসে হয়েছে, তা একদম পাতলা। আমার ডিমের ঝোল করাটা আজকে উচিত হয়নি, কিন্তু যখন আমি জানলাম তখন মনে করো হাফ ডান হয়ে গেছে। তো যাই হোক, শিঙ্গি মাছের ঝোল আছে, ডাল ছিল ওটাকে শুকনো করলাম, আর ডিমের পাতলা করে ঝোল বানালাম, এই তো এই অবধি। আর বাসন টাসন সব মেজে রান্নাঘর পরিষ্কার করে আসলাম। তো এসে এখন আমি সকালবেলা পাউরুটি আর রসগোল্লার রস ছিল খেয়েছি, এখন রসগোল্লাটা খাবো। কালকে পুজো প্রসাদ অনেক রয়ে গেছে, আমার বর তো আনবে যখন এতটুকুনি আনতে পারে না, গাদা গাদা আনবে। তো যাই হোক, এখন যাব। ওগুলো ভগবানের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে কোনোদিন খাবার কষ্ট কখনোই হয়নি। আমি ছোটোবেলা থেকেই জ্ঞানত অবস্থা থেকে আমি কোনোদিনও, আমার কখনো কোনো বেশি চাহিদাও ছিল না। আর কিন্তু হ্যাঁ, যখন আমি এই বাড়িতে আসি তখন কিন্তু আমার, তখন বাবু আমার ছোট ছিল, ওই 1 বছর, বাবু যখন মোটামুটি মাধ্যমিক দেয় তখনও আমরা 1 কেজি মাংস নিতে ওর বাবা আনতো না। ওই 1 কেজি মাংস গান্ডে পিণ্ডে আমি আরও 4 বেলা খেয়ে নিতাম। সেই সব দিন কোথায় আমার হারিয়ে গেছে। এখন ভীষণ লিমিটেড খাওয়া খাই। সকালবেলা একটা পাউরুটি খেয়েছি, জানি এতগুলো ফল খেতে হবে, মেপে মেপে খাই। তো বন্ধুরা, একবারে ঝড়ের মতো অনেক গল্প করে ফেললাম। তো আরও আমার কাজ আছে, জুতোর র্যাকটা আমি পরিষ্কার করবো এখন, কি কি পুরোনো জুতো আছে ওগুলো আজকে ফেলে দেবো। তো এখন যাই ফলটাকে, তারপর ওই কাজটা করি, তারপর আবার দেখা হবে তোমাদের সঙ্গে দুপুরবেলা। তো ততক্ষণের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে একদম। আর যেহেতু নিরামিষ তাড়াতাড়ি হয়ে গেছে। আর তাছাড়া 19 তারিখে আমার বান্ধবী ছেলের বউ ভাত, তাই একটু পরে যাব বাজারে এই গিফটের জিনিস কিনতে। তো আমার স্নান টান করে পুজো হয়ে গেছে। চলো এবার দেখাই আমি কি কি রান্না করলাম। ভাত করেছি, এটা হচ্ছে কি দণ্ড কলসের শাক, কি বলে গা ব্যথা ট্যাথা বলে কমে যায় বলে একদম। তা যাই হোক, ওটা এখানে হচ্ছে এই যে ছানার বড়া করে ঝোল, হ্যাঁ, ঘি গরম মশলা দিয়ে। আর এখানে করেছি মটরের ডাল সব সবজি দিয়ে, সে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এটার। তো যাই হোক, এই দণ্ডকলসের পাতা খেলে বলে নাকি শরীরের সম্পূর্ণ ব্যথা নাকি কমে যায়, তাই খেয়ে দেখি কি হয় ঘটনাটা, তারপরে তোমাদেরকে বলবো, তো তোমরাও তখন খেতে পারবে। অবশ্য যা কিছুই খাবে নিজেদের দায়িত্বে খাবে, আমার কথা আমি বললাম বলেই যে খাবে এমনটা না। যদি তোমাদের মনে হয় শরীরে সহ্য হবে বা খেলে কোনো সাইড এফেক্ট নেই, তবেই তোমরা খেও। আমি জানি আমার হাজব্যান্ড খেয়েছে আগে, তা আমাকে বললো তুমিও খাও, তোমার হাঁটুর ব্যথা ট্যাথা যদি কিছু থাকে কমে যাবে, তাই আমি আজকে এটা করেছি। দেখো চোখে কাজল পরিনি, দেখি কীরকম মাছের চোখের মতো লাগছে। হ্যাঁ, তো একটু কাজলটা পরি। কাজল না পরলে একদম, আগে কিন্তু একদম কাজল পরতাম না, তারপরে আমার ভাস্তি বলে পর পর পর, পরার পরে এখন আবার একদিনও ছাড়তে পারি না। এই যে আমার কাজল, এই ওঠেই না। তো যাই হোক, একটু পরে নিই।
একটু কাজলটা পরলেই না চেহারাটা পাল্টে যায়। হ্যাঁ না, কীরকম মরা মনে হয় কি রক্ত, দেখো তো কি সুন্দর লাগছে না এখন। এই দেখো কপালে সিঁদুর লেপটে আমার কী হবে, হোক গে, কে দেখবে এখন। আমি যাবো একটু পরে বাজারে, তো ওখানে আমার বান্ধবী আসবে, তো দুজনে মিলে তারপরে কেনাকাটি করব। ধুত, এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে কাজ করানো খুব কঠিন। তো যাই হোক, এই মুছে ফেললাম। তো যাই হোক, এখন কি করব আর, এই জামা কাপড় বের করা হয়ে গেছে, এখন একটু বসে বসে ইন্টারনেট ঘাটাঘাটি করি, তাহলে সময়টাও পাস করে হয়ে যাবে, একটু জলও খাই বসে বসে। হ্যাঁ, তারপরে বাজারে যাব, তারপরে দেখি তোমাদের সঙ্গে আর কি কি শেয়ার করতে পারি, তো সেটা শেয়ার করব। আর ঘর দুয়ার তো আমার খুব সুন্দর করে সব সময় পরিপাটি করা থাকে, কারণ বলতো আমার নোংরা করার তো সেরকম কোনো বাচ্চা কাচ্চা নেই যে নোংরা করবে। আমার ছেলে থাকে ওপরের ঘরে, আমি আর আমার স্বামী থাকে এই দোতলার ঘরে, সুতরাং নিচতলাটা তো আমার পার্লার, সুতরাং একবার পরিষ্কার করার পর আর নোংরা করার আমার কেউ থাকে না। তো বন্ধুরা চলো রাখি এখন, একটুখানি নেট ঘাটাঘাটি করি, তারপর আবার পরে তোমাদের সঙ্গে গল্প নিয়ে ফিরে আসবো। আজকে না মানে সকালবেলা ঘুম থেকে উঠে মাথাটা আমার এত গরম হয়ে গেছে না, মানে আমি তোমাদেরকে বলতে পারবো না যে ঘটনাটা কী। তো তোমরা আমার সঙ্গে থাকো, ঘটনাটা আমি তোমাদেরকে সন্ধ্যাবেলায় সুন্দর করে চা করে নেবো, তারপরে তোমাদেরকে আমি গল্পটা বলবো যে আমার সঙ্গে সকালবেলা কি ঘটেছে। সুতরাং তোমরা আমার সঙ্গে থাকো, আর কোথায় জিনিসটা ঘটেছে সেটা আমি তোমাদেরকে একটু ভিডিও করে রাখি, তাহলে গল্পের ফাঁকে আমি বলতে পারবো যে এই জায়গাটায় ঘটনাটা ঘটেছিল। তো যাই হোক, তোমরা বলবে ঘটনাটা ঠিক, মানে ঘটনাটা কি এটা স্বাভাবিক হওয়াই উচিত, আর নাকি এই ঘটনাটা জন্যে যেই ঘটনাটা ঘটিয়েছে সে মানে কি বলবো, মানে উনি যেই জিনিসটা করেছে সেটা ঠিক নাকি বেঠিক, তোমরা সেটা বলবে। এটা কি হওয়া উচিত না কি হওয়া উচিত, এটা তোমাদের উপরে আমি ছেড়ে দিলাম। কিন্তু ভেতরে ভেতরে আমার প্রচণ্ড রাগ। তো যাই একটু ভিডিওটা করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজাও শেষ হয়ে গেছে। তো এখন কি খেলাম সেটা তো তোমাদেরকে দেখালামই। তো এখন আমি একটু শুয়ে বিশ্রাম নেব, তারপর বিকালবেলায় একটু বের হব, একটু কেনাকাটি আছে তার জন্য বের হব। তো এই দেখো সোয়েটার কি পরবো, গরম কাপড়ের একটা নাইটি আছে, এতটা হাতা, এটা আমার খুব আরাম লাগে পরতে সোয়েটারের থেকে, পুরো পা অবধি একদম ঢাকা থাকে, অসুবিধা না। আলাদা করে প্যান্টও পরতে হয় না, মানে গরমে আলাদা আলাদা করে কিছু পরতে হয়। এখন এই জানলা টালনা সব বন্ধ করে দেবো, সুতরাং এই নাইটিটা পরে কিন্তু আমার থাকতে খুব মজা লাগে। এখন কখন কীরকম শীত পড়বে তার উপরে তো জামা কাপড় পরতে হবে। তো বন্ধুরা তোমরাও সুন্দর করে বিশ্রাম করো, আমিও সুন্দর করে বিশ্রাম করি, তারপরে আবার ফিরে আসবো বিকালবেলায়।
বন্ধুরা, এই যে আমি দোতলার থেকে তোমাদেরকে এই মাঠটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই পুরো মাঠটা, যদিও এটা আমাদের শরিকি ভাগ আছে, অনেকের শরিকি জায়গা। তো যাই হোক, এখানে এসে এই কাণ্ডগুলো মানে ঘটায়, বুঝেছো, ফাঁকা দেখে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আমি আমার রাতের জামা কাপড় পরে নিয়েছি, ধোয়া জামা কাপড়। তো তখন যে তোমাদেরকে বললাম যে সকালবেলা উঠে আমার একদম আগুন লেগে গেছিলো মাথায়, সেটা বলি। হলো ভদ্র মহিলা আছে, ওদের বাড়িতে একটা পোষা কুকুর আছে, ভালো কথা। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এটা আমরা ছোটোবেলার থেকে বাবা মা, দিদিমণি, মাস্টারমশাই এদের মুখ থেকে শুনতে শুনতে আমরা সকলে অভ্যস্ত, জানি যে পশু পাখিরা হচ্ছে ওরা বলতে পারে না, কিছু বুঝতে পারে না, সুতরাং ওদেরকে আমাদের অবলা প্রাণী, তাই ওদেরকে আমরা যদি খাবার জল এগুলো দিই তাতে খুব ভালো, এই কর্মটা করা ভালো, এটা আমরা জানি, জেনেই বড় হয়েছি, ঠিক আছে, ভালো কথা। কে কি পেট পুষবে কি না পুষবে, সে ঘরের মধ্যে কি করবে, কি খাবে, কি পরবে, এগুলো কিন্তু আমাদের কারুর দেখার বিষয়বস্তু না। কিন্তু এখানে আমার মাথাটা আগুন হওয়ার কারণটা কি, সেটা আমি তোমাদের আগে ভিডিওতে ওখানটায় দেখালাম যে আমাদের বাড়ির কতটা জমি আছে, সেই জমিটা তোমাদের দেখালাম। এটা আমাদের শরিকি জমি আছে, তাই জন্য এতটা জমি। তো ওই জমিটা যেহেতু ফাঁকা, দুপুরবেলায় তো আমি এই 3টে 3:30-র পরেই কিন্তু আমি জানলা বন্ধ করে দিই। জানলা বন্ধ করে দিই, অনেক সময় শুয়ে পড়ি, আবার অনেক সময় এদিক ওদিকে গোছাগুছি এটা সেটা করে জামা কাপড় মেলামেলি। তা সকালবেলা আমি আজকে ঘটনাক্রমে একটু সকালবেলায় উঠে গেছি। তা উনি ভাবছে জানলা যেহেতু বন্ধ আমি বোধহয় উঠি নাই, কিন্তু আমি তো সোজা উঠে এই দিকে যে দরজাটা, এই দরজাটা খুলে কোনায় গেছি। ও মা, গিয়ে দেখি কি আমাদের বাড়ির মধ্যে কুকুরটাকে নিয়ে আসছে, হাগামোতা করাচ্ছে। ভাবো কীরকম লাগে। আচ্ছা বন্ধুরা, তোমরা হয়তো অনেকে এরকম কুকুর বিড়াল টিড়াল পোষো, তোমরা পোষো ভালো কথা, পুষবা ভালো, কিন্তু তোমরা না তোমাদের কুকুর বিড়ালকে ঘরের মধ্যে পায়খানা পেচ্ছাপ করার ট্রেনিংটা দেওয়া হবে বা তোমরা নিজেরা পরিষ্কার করবে, হয় ওদেরকে ট্রেনিং দেওয়া হবে, তা না হলে তোমরা নিজেরা তাদের পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করবে। এই দায়িত্বটা তো কুকুর পুষলে তোমাদের নিতেই হবে, বা বিড়াল পুষলে নিতেই হবে, কারণ পুষবে হচ্ছে তোমরা, আর হাগাবে মোতাবে কোথায় না অন্যের বাড়ির সামনে গিয়ে। কেন কেন?
অন্যের বাড়ির সামনে হাগলে অন্যের বাড়িটা নোংরা হলে তোমাদের কিছু যায় আসে না। আমি তো বাবা ঘরে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, আমার বাড়ির সামনেটা তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এটা কি বলো তো, একেবারে হীনমন্যতার পরিচয়, বুঝলে? নিজের প্রবলেম নিজের ঘরে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তোমরা ঘরে কে কী করো ওসব আমাদের দেখার দরকার নেই, কিন্তু লোকের বাড়িতে গিয়ে এই রকম ব্যবহারটা বা আচরণটা করা না, এটাকে কি বলে বলো তো, মগের মুল্লুকের মতো। মানে আমার ইচ্ছা হলো আমি আমার পেট নিয়ে এসে অন্যের বাড়ির সামনে হাগিয়ে মুতিয়ে চলে গেলাম। তাহলে এগুলো তো মানে আমার বলতেই আমার গায়ের মধ্যে এখন রাগ হচ্ছে। তো বন্ধুরা বলো তো, তোমাদের সঙ্গে যে কথাটা শেয়ার করলাম, তোমরাও অনেকে নিশ্চয়ই এই প্রবলেমটা ফেস করো, করো কি না করো? করো তো? তাহলে করলে কমেন্ট বক্সে ঢুকে লিখে জানিও তো করো কি করো না। আর যারা মনে করো পেট পোষো, তারা কি লোকের বাড়ির সামনে গিয়ে এরকম করে পায়খানা পেচ্ছাপ করিয়ে নিয়ে আসো? তারাও কমেন্ট বক্সে লিখো যে হ্যাঁ আমরা করাই। তাহলে তাদের জন্যে আমার একটাই শব্দ হবে কি বলতো, ধিক ধিক ধিক। লজ্জা হওয়া উচিত যে নিজের ঘরের মানুষ, নিজের ঘরের পেটের গুমুত লোকের ঘরের সামনে দিয়ে আসবো কি না, আমার ঘরের সামনেটা পরিষ্কার থাকবে। বাবা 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 বাবা, এই সব কিছুর পাপের ফল না ভুগতে লাগবে। যখন বিছনায় শুয়ে শুয়ে বিছানায় ভুগবে তখন মনে পড়বে যে পাশের বাড়ির বা পাড়ার লোক বা আশেপাশের লোকদের সঙ্গে আমরা কী করেছি, যে কুকুরকে নিয়ে গিয়ে বিড়ালকে নিয়ে গিয়ে বাড়ির সামনে হাগিয়ে মুতিয়ে রেখে আসছি। আরে কতদিন এরকম হয় খেয়াল করি না, এখান থেকে সোজা যাই ওইখানে জল আনতে, ফট করে কিসে পাড়া লাগলো দেখলাম কুকুরের গু বা এরকম গুয়ের মধ্যে পাড়া দিলাম, তখন কীরকম লাগে বলো? আগেকার দিনের মানুষরা এই কুকুরের গু পাড়ালে কীরকম করতো, তো এখনও আমরা ওরকম গু পাড়ালে আমাদের স্নান করে নিতে হয়, সে যখনই হোক। আজকে তো সকালবেলা আমার চোখে ধরা পড়ে গেছে, তাহলে কীরকম দেখো এরা হয়। এরা একদিকে জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর করছে, আবার আর একদিকে অন্যের বাড়িতে নিজেদের প্রবলেম গিয়ে ফেলে দিয়ে আসছে। তাহলে কথাগুলো আমি কি বললাম ঠিক? এগুলো তোমাদের মনের অনেকের কথা আছে, তোমরা অনেকে এটা ফেস করো যে তোমাদের বাড়ির সামনে এসে কুকুর গিয়ে হাঁগিয়ে মুতিয়ে রেখে যায়, কোনো লজ্জাও করে না ওদের বিন্দুমাত্র, এরকম করে করে রেখে যায়, নির্লজ্জের মতো আবার মুখ দেখিয়ে ঘুরে বেড়ায়। আরে বাবা, পেট পুষতে ইচ্ছা করে পোষো, তাহলে তার পায়খানা পেচ্ছাপটাও তো পরিষ্কার করার ক্ষমতা রাখতে হবে, তাই না? যাকে বাদ দাও, এইসব কথা আর আমি বলবো না।
তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো এখনকার যে শীতটা যাচ্ছে সেটা খুব এনজয় করছি, মানে বলো তো কি কুহু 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 এরকম তো শীত না আমাদের এখানে না। সকালবেলাটা তো একেবারেই সোয়েটার পরতে হয় না, সন্ধ্যাবেলায় একটু পরতে হয়। তবে আজকে তো একদমই ঠান্ডা নেই, মানে মনে করো লেপ গায়ে দিলে গরম লাগবে। তো যাই হোক, তো বন্ধুরা আমি তোমাদেরকে কীরকম কীরকম গল্প বলবো দেখলে তো আজকে কীরকম তোমাদেরকে এই গল্পটা শেয়ার করলাম। এরকম আমার কাছে আরও অনেক অনেক এরকম প্রবলেমেটিক গল্প আছে। তো তোমরা যদি এই গল্পগুলো শুনতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আগামী দিনে আরও আরও ভালো ভালো গল্প শোনাবো। আর আমার জীবনের কী করে স্ট্রাগল করে আমি এই জায়গাটা এসেছি সেটা তো শোনাবোই শোনাবো, ওটা তো ক্রমশ প্রকাশ্য। তো বন্ধুরা আজকে তোমাদের খুব সুন্দর এই গল্পটা শোনালাম। তো এটা বলে কি আমি ভুল করেছি না ঠিক করেছি সেটা তোমরা বলো। আমার তরফ থেকে আমার মনে হয় এই যে জিনিসটা ঘটে এই জিনিসটা ঠিক না। আমার ঘরে আমি কাকে আনবো, খাওয়াবো, পড়াবো তার সম্পূর্ণ দায়িত্বটা আমারই নেওয়া উচিত। আমি লোকের বাড়ির সামনে গিয়ে লোককে কেন বিরক্ত করবো, তার জীবনে কেন আমি প্রবলেম নিয়ে আসবো, তাই না? তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো কিন্তু, আর সুন্দর করে কমেন্ট করো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, sweet dream.